নমস্কার, আমি Noiri Shom বলছি। আজকে তো রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তাই জন্য আমি একটা রবীন্দ্রনাথ ঠাকুরের ছড়া বলছি। আজি প্রভাতে রবির কর, কেমনে পুষল প্রাণের পর, কেমনে পুষল গুহার বাধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিছে প্রাণ। ওরে উথলে উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করে কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়েছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেলিল শরীর, গর্জে উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চাই দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙ রে হৃদয়, ভাঙ রে বাঁধন, সাধ রাজিকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া, আঘাতের পরে আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথলে যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কড়া, আমি জগৎ প্লাবে বেড়াবো গাইয়া আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া, ফুল কুড়াইয়া, রামধনু আঁকা বাঁকা ওড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া, দিবরি পরাণে ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূতলে লুটিব। হেসে খলখল কে কলকল, তালে তালে দেব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ। দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর কি কাড়া কাড়া ঘোর, ভাং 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 করা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছি রবির কর। নমস্কার।